ওম প্রাং পিং প্রং শনায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। তেইশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি থ্রি শনিবার, সাতই পৌষ শুক্লপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করছে। ভরণী নক্ষত্র দিয়ে নটা উনিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপরে কৃত্তিকা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। শনিদেবকে আজকের দিনে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। তর্ক বিতর্ক করতে যাবেন না, চুল কাটা ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করবেন। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে আজকের দিনে। কন্দল এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজ এবং ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করেন, আয়রন শিল্পের সঙ্গে যুক্ত আছেন বা যারা পরিষেবামূলক বা দাতব্য কাজের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। ভরণী নক্ষত্র দিয়ে যেহেতু নটা উনিশ মিনিট পর্যন্ত চন্দ্র অবস্থান করছে, যাত্রা করছে, তাই যে সমস্ত বন্ধুরা প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। আগুন বিদ্যুৎ সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা, কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা কেমিক্যাল নিয়ে কাজকর্ম করছেন ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে, তবে প্রতারণা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ঋণ দেবেন না আজকের দিনে। যারা রাসায়নিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে আজকের দিনে। চারা গাছ লাগানোর যেমন ভালো শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে, আর গাছ কাটার ক্ষেত্রে ভালো হবে। শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। কৃত্তিকা নক্ষত্র দিয়ে এরপরে শুরু চন্দ্র যাত্রা শুরু করবে নটা উনিশ মিনিটের পর থেকে। তো সেক্ষেত্রে বলবো যে সমস্ত বন্ধুরা ধাতু শিল্পের সঙ্গে যুক্ত থাকবেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা সম্ভাবনা বেশি থাকবে। নতুন গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে যাবেন না, তাতে আপনার খুব একটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে না। সূর্যোদয় হতে যাচ্ছে ছটা তেরো মিনিটে, সূর্যাস্ত হবে সন্ধ্যাবেলা বিকালবেলায় চারটে আটান্ন মিনিটে হতে যাচ্ছে এবং একাদশী থাকবে আজকের দিনে সাতটা এগারো মিনিট পর্যন্ত সকালবেলা। যে সমস্ত বন্ধুরা ধর্মীয় কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা নিটিং শিল্পের সঙ্গে যুক্ত আছেন বা সুতো শিল্পের সঙ্গে যুক্ত আছেন বা গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করেন বা ভ্রমণ ব্যবসা বাণিজ্য করছেন, আজকের দিনটা ভালো হতেই যাচ্ছে। এরপরে দ্বাদশী তিথি পড়ে যাবে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, ভালো হবে। শারীরিক পুষ্টি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা রাস্তা মেরামতির কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে, তবে ভ্রমণের জন্য খুব একটা ভালো হবে না। শিবযোগ থাকছে আজকের দিনে নটা আট মিনিট পর্যন্ত সকালবেলা। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সুস্থ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন আপনার চাকরির জায়গাতে। আজকের দিনে সম্মানিত হতে পারেন, তবে এমন কথা বলতে যাবেন না যাতে বোকা বেনে যান, সতর্কতার দরকার আছে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন বা ধর্মীয় সংস্থার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিছুটা শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সিদ্ধ যোগ থাকছে এরপরে, অর্থাৎ নটা আট মিনিট সকালবেলার পরে সিদ্ধ যোগ তৈরি হয়ে যাচ্ছে। তাই দক্ষতার সঙ্গে যে কোনো কাজই করুন না কেন রক্ষণাত্মক ভঙ্গিতে করবেন, তাতে আপনার ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদের সমর্থন আপনি পাবেন। বৃষ্টিকরণ থাকছে সাতটা এগারো মিনিট পর্যন্ত সকালবেলা। বন্ধু বান্ধবদের সঙ্গে খারাপ কাজ করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। এরপরে ববকরণ শুরু হবে এবং সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো যে সমস্ত বন্ধুরা কায়িক পরিশ্রমের মাধ্যমে বা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এরপরে বালককরণ শুরু হয়ে যাবে ছটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে। এক্ষেত্রেও সাহসিকতা বা খেলাধুলার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। যারা সেনাবাহিনী বা পুলিশ বিভাগ, হোমিসাইড স্কোয়াড ইত্যাদিতে যুক্ত থাকেন তাদের ক্ষেত্রে ভালো হবে এবং শিক্ষা জগতের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাতুল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক। আজকের দিনে শনিদেবকে অবশ্যই স্মরণ করবেন। ওম প্রাং পিং প্রংস শনয়ে নমঃ এই মন্ত্র জপ করবেন। মহাদেবকে ডাকবেন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। আপনাদের ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টর, বৈজ্ঞানিক বিভাগ, সৈন্যবাহিনী, পুলিশ বিভাগ বা ডেন্টিস্ট আপনি যদি হয়ে থাকেন বা সার্জেন্ট, আপনারা ভালো ফল পাবেন। কলকারখানার কর্মী, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, আপনি ভালো বক্তা, অভিনেতা, ফায়ার ব্রিগেডের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, আপনি ম্যানেজার, পরিচালক এবং ম্যাজিস্ট্রেট, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা শিশুদের পরিচর্যার কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট, থিঙ্ক পার্ক যেগুলো আছে সেগুলোর থেকে সেখানের ক্ষেত্রে ভালো হবে। চিলড্রেন টয়েস ইন্ডাস্ট্রি আজকের দিনে খুব ভালো কাজ করতে যাচ্ছে। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো উপার্জন হতে যাচ্ছে। এছাড়া যারা ফার্টিলিটি ক্লিন ক্লিনিক চালান তাদের ক্ষেত্রে ভালো হবে। Tobacco, coffee, tea industry, cooking industry, catering industry, hotel industry অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে আজকের দিনটা, ভালো ফল পাবেন। ভেটেরিনারি ডাক্তার যারা আছেন তারা ভালো ফল পেতে যাচ্ছেন। ফিল্ম এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি, মডেলিং এবং অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। এছাড়া বায়োলজিস্ট যারা আছেন মাইক্রোবায়োলজি নিয়ে কাজকর্ম করছেন, সিড এবং ফার্টিলিটি ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মিউজিক সংক্রান্ত ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে আজকের দিনে। ফুড প্রসেসিংয়ের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, প্রোডাকশন ডিপার্টমেন্টের রিলেটেড কাজকর্ম করেন, পাবলিশার, আপনি ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে।
বিল্ডিং কন্ট্রাক্টর যারা আছেন তাদের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। নটা উনিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। নটা উনিশ মিনিটের পর থেকে রাত্রিবেলার পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধু, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন। আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে, তাই সতর্কতার দরকার আছে। আজকের দিনে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। কন্যা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ সময় নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে সাতাশ মিনিট থেকে পাঁচটা কুড়ি মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, আর্থিক ডিলিংস, চুক্তি সাধন করা, এইগুলো ভালো ফল দিয়ে যায়। ভ্রমণের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা চোদ্দ মিনিট থেকে এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত, অত্যন্ত ভালো। এই সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। অমৃতকাল থাকছে বিকালবেলা চারটে চৌত্রিশ মিনিট থেকে ছটা নয় মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ সময়। যে কোনো উদ্যোগ গ্রহণ করতে পারেন, শুভ উদ্যোগ শুভ ফল দিয়ে যাবে। বিজয় মুহূর্ত থাকছে একটা তেইশ মিনিট থেকে দুটো ছয় মিনিট পর্যন্ত, যে কোনো ধরনের ডিট সাইন করতে পারেন। জব জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো হবে, অ্যাপ্লিকেশন দাখিল ক্ষেত্রে ভালো হয়ে থাকে এবং যে কোনো ধরনের মানে কোর্ট কাছারিতে কোনো অ্যাপ্লিকেশন জমা দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনটা বিশেষ দিন, ত্রিপুষ্কর যোগ থাকছে। যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করুন না কেন তার তিন গুণ রিটার্ন পাওয়া যায়। নটা উনিশ মিনিট থেকে নটা উনিশ মিনিট রাত্রিবেলা থেকে ভোরবেলা ছটা তেরো মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চব্বিশ তারিখ পড়বে, তাই রাত্রিবেলা পড়ছে ত্রিপুষ্কর যোগ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি গোল্ড বাই করতে পারেন, ডায়মন্ড, সিলভার জুয়েলারি পারচেস করতে পারেন, প্রপার্টি, ভেহিকেলস বা যে কোনো ধরনের শেয়ার, বন্ড বা মার্কেটে ইনভেস্ট করতে পারেন, ইনোগ্রেশন করতে পারেন নতুন অফিস, যে কোনো বিজনেস স্টার্ট করতে পারেন, চ্যারিটেবল অর্গানাইজেশনে দান ধান করতে পারেন, সেক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক জায়গা তৈরি হবে। আজকের দিনে অবশ্যই শনিদেবকে স্মরণ করবেন, ওম প্রাং প্রিং প্রাং শনায় নমঃ এই মন্ত্র জপ করবেন, মহাদেবকে ডাকবেন ওম নমঃ শিবায় হর হর মহাদেব, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে শুভ অমৃত যোগগুলো থাকছে ছটা তেরো মিনিট থেকে ছটা ছাপ্পান্ন মিনিট সকালবেলা, সাতটা উনচল্লিশ মিনিট সকালবেলা থেকে নটা আটচল্লিশ মিনিট সকালবেলা, এগারোটা সাতান্ন মিনিট সকালবেলা থেকে দুপুরবেলা দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং বিকালবেলা তিনটে বত্রিশ মিনিট থেকে চারটে আটান্ন মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে থাকছে বারোটা পঞ্চান্ন মিনিট থেকে মাঝরাত্রি দুটো একচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা অমৃত যোগ থাকছে। এই শুভ যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ একটি পাওয়া গেছে, সেটা হচ্ছে দুটো মাঝরাত্রি দুটো একচল্লিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা রাত জেগে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের দিনে অবশ্যই শনিদেবকে স্মরণ করবেন, ওম প্রাং পিং প্রাং শনায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, সাতটা চৌত্রিশ মিনিট থেকে আটটা চুয়ান্ন মিনিট সকালবেলা, এগারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এটা দুপুরবেলা পড়ছে, এবং দুপুরবেলায় দুটো সতেরো মিনিট থেকে তিনটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা আটটা সতেরো মিনিট থেকে মাঝরাত্রি একটা পনেরো মিনিট পর্যন্ত সময়টা অর্থনিবেশের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো ফল পাওয়ার ক্ষেত্রে এগিয়ে যান, এই সময়গুলোকে কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অবশ্যই শনিদেবকে স্মরণ করবেন, ওম প্রাং প্রিং প্রাং শনায় নমঃ এই মন্ত্র জপ করবেন। মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব এই মন্ত্র জপ করুন। অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা প্রোগ্রেসের জন্য অবশ্যই একটা লাইক করবেন বন্ধু, একটা কমেন্ট করার চেষ্টা করবেন, কমেন্টে লিখুন হর হর মহাদেব। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে আটটা চুয়ান্ন মিনিট থেকে দশটা এগারো দশটা পনেরো মিনিট পর্যন্ত সকালবেলা। এই সময়টা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। আর দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে ছটা তেরো মিনিট থেকে সাতটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা। তো স্বভাবতই রাহুকালের মধ্যেই পড়ে যাচ্ছে, আর অত্যন্ত বাজে সময়, কোনো ইম্পর্টেন্ট কাজে বেরোতে যাবেন না, ডিট সাইন করতে যাবেন না। কালবেলা থাকছে আজকের দিনে ছটা তেরো মিনিট থেকে সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ সকালবেলার সময়টা অত্যন্ত বাজে সময়। এছাড়া কালবেলা থাকবে আপনাদের বিকালবেলা তিনটে সাঁইত্রিশ মিনিট থেকে চারটে আটান্ন মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। বারবেলা থাকছে আজকের দিনে দুপুরবেলা বারোটা ছাপ্পান্ন মিনিট থেকে দুটো সতেরো মিনিট পর্যন্ত কোনো শুভ উদ্যোগ গ্রহণের জন্য গ্রহণ করতে যাবেন না এবং শুভ উদ্যোগের জন্য কোনো বেরোতে যাবেন না বাড়ি থেকে। কাল রাত্রি থাকছে রাত্রিবেলা বিকালবেলা থেকে আরম্ভ হচ্ছে একটা চারটে আঠারো মিনিট থেকে ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময়, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা ঠিক না বা বেরোনো ঠিক না বা এবং ভোরবেলা থাকছে আপনাদের চারটে চৌত্রিশ মিনিট থেকে ছটা তেরো মিনিট ভোরবেলা। এই রাত এই সময়টাও কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বেরোনো উচিত নয়, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে না। অবশ্যই আজকের দিনে শনিদেবকে স্মরণ করবেন, ওম প্রাং পিং পং শনয় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। একটা লাইক, একটা শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন হর হর মহাদেব। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। দৈনিক রাশিফলের ভিডিও এখনই আসছে, আপনাদের জন্য অপেক্ষা করুন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।